আসসালামু আলাইকুম, Omar BD blog ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন আরেকটি video নিয়ে আসছি। আজকে এসেছি আমি ধানের জমি প্রদর্শন করতে। আজকে আপনাদের যে জিনিসটি দেখাবো অবশ্যই এটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এই যে ধানের এগুলা দেখতে পাচ্ছেন, ধানের এটা শীষ বাইর হচ্ছে। দেখুন, শীষ বাইর হওয়ার আগেই মাথা কিন্তু এটা মরে গেছে। এই কেন মরতেছে, এটা অনেক ওষুধ প্রয়োগ করার পরেও এই সমস্যাটা হচ্ছে। কেন হচ্ছে জানি না। যদি আপনাদের মাঝে কোনো বিশেষজ্ঞ কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একজন কৃষক এত কষ্ট করে ধান ফলানোর পরে যদি সে ধানগুলা যদি ঘরে না ওঠে তাহলে কেমন লাগে বলুন? প্রত্যেকটি জমিতে, আমি এই মাঠে অনেক জমি প্রদর্শন করেছি, দেখেছি, প্রত্যেকটি জমি একই অবস্থা। এটা আবহাওয়ার কারণে হচ্ছে নাকি কোনো রোগ, এটা আমি নিজেও বলতে পারবো না। দেখুন এই জমিটাতে, দেখুন এই জমিটাতে যতগুলা শীষ বের হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, যতগুলা শীষ বের হয়েছে প্রত্যেকটি শীষের মাথায় এই যে মরে যাচ্ছে। এই দেখুন, প্রত্যেকটি শীষ মরে যাচ্ছে। এটার কারণ কি, কি কারণে মরছে আমি নিজেও বলতে পারবো না। তবে ধান হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ধানের এই অবস্থা। আপনাদের মাঝে কেউ যদি এরকম বিশেষজ্ঞ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এলাকার কৃষকরা যদি সহযোগিতা পেত, তার কারণ এখানে বলা হচ্ছে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আসলে কথাটা কিন্তু সত্য। ধানের জমি দেখেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে, যে মানুষই দেখবে তারই মাথা নষ্ট হওয়ার কথা। কারণ এই ধান তৈরি করতে কিন্তু একটা কৃষকের অনেক খরচ হয়েছে, আর এই খরচ যদি একবারে বৃথা হয়ে যায় কৃষকের পেটে ভাত জুটবে না। তাহলে ভাবুন, যদি কৃষকের পেটে ভাত না ওঠে তাহলে দেশ বাঁচবে কিভাবে? একজন কৃষক যদি খেতে ফসল না ফলাতে পারে তাহলে কৃষক খাবে কি আর আমরা খাবো কি, দেশ বাঁচবে কিভাবে? তাই অবশ্যই দয়া করে কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।